कैसा कैसा?
আমি ভাবতেই পারছি। ব্যাপারটা হচ্ছে আমরা তো ভাই ভাই আর ভাই।
Hello guys, good morning, welcome back to my channel happy with Titli. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। যেহেতু আমি ভিডিওটা মর্নিংয়ে স্টার্ট করেছিলাম তাই তোমাদের গুড মর্নিং দিয়ে শুরু করলাম। তো আজকে ছিল পূর্বাশার জন্মদিন, মানে আমার ভাই বার্থডে ছিল নভেম্বরের বারো তারিখে, আর ভিডিও আপলোড হচ্ছে ডিসেম্বরের এক তারিখে। যেহেতু অনেকগুলো ভিডিও ছিল সেগুলো দিতে দিতে আমি আর টাইম পাইনি, তাই ভিডিওটা আপলোড দিতে একটু লেট হয়ে গেল। তো আমরা এখন চলে যাচ্ছিলাম কাশিমবাজারে, যেহেতু ভাইয়ের বাড়ি কাশিমবাজার। তো আমরা চলে যাচ্ছিলাম কাশিমবাজার স্টেশন থেকে। ভাইয়ের বাড়িটা একটু দূরে, দূরে বলতে কি ওই আমি লোকেশান বলছি না, তো মানে কাশিমবাজারে নামতে হয়। আমরা অনেকটা রাস্তা অতিক্রম করে চলে এসেছিলাম বেথুয়াডহরি স্টেশনে, তো ওটা পার করে যেতে হবে। তারপরে আমরা নেমে গেছি কাশিমবাজার স্টেশনে। আর দেখো ভাইকে জোরে আমি কেকটাকে ফেলে রেখে ছুট্টে এসে জড়িয়ে ধরেছি, কারণ ভাইয়ের সাথে আমার অনেক দিন পর দেখা হলো। তো এখানে দিয়া ছিল, সুমি ছিল, সোনালি ছিল, সবাই মিলে আমরা এসেছিলাম ভাইকে surprise দেওয়ার জন্য। সত্যি বলতে ভাই সবটা জানতো না, ওকে আমরা বলেছিলাম যে স্টেশনের দিকে একটু আসবি। যখন আমরা ওদের ওখানে নামবো নামবো তার দশ পনেরো মিনিট আগে ওকে বলেছিলাম যে একটু স্টেশনে একটু তোর সাথে দেখা করে চলে আসবো। তো তারপরে বাড়িতে চলে এসেছি, তারপরে দেখতে থাকো।
ভাইয়ের বার্থডে হবে, কি বলতে যাচ্ছিলাম, মালটা চলে এসেছে, বলতে পারছি না। ঠিক আছে পরে বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কিছু বলা যাবে না, কিছু বলবো না,
সবাই এসেছে, এটাই আমার কাছে অনেক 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 বড় ব্যাপার। আমার কিছু লাগবে না,
কিছু দেবো না।
আমাকে দিয়েছে ভাই, গিফট করেছে ফোনের কভার।
ওটা বার্থডে গিফট, ওটা এমনি।
এটা তো আমি চেয়েছিলাম, যেয়েছে ল্যাংটার মতো।
হ্যাঁ আমি ওকে বলেছি যে তুই কিনিবা, বলছে আমাকে কভার কিনে দিবি, তাই ওকে আমি কভার কিনে দিয়েছি, তাই তো। এই যে সুমি, চলো আসো।
ভাইয়ের বাড়ি থেকে আমরা চলে গেছিলাম সোনার দোকানে, কারণ ওর জন্য কিছু গিফট নেওয়ার ছিল। আর এখানে আমার এই পলাটা খুব পছন্দ হয়েছিল, আমি মায়ের জন্য নিয়ে নিয়েছিলাম। আর ক্যামেরা অন করলেই না ভাই ফট করে চশমাটা খুলে ফেলে, এই স্টাইলটা আমার প্রচণ্ড ভালো লাগে। আর আমার মনে হয় ওকে চশমা পরলে বেশি ভালো লাগে, জানি না কার কেমন লাগে। আর
কি বলো? কি হয়েছে কি আমাকে বলো, আমাকে বলো, আমাকে বলো। কি বলো?
সুমি, আমাকে ওই মালাটা কিনে দাও।
হ্যাঁ দেবো।
কবে?
তোমাকে চব্বিশশো টাকা দিয়ে ড্রেস কিনে দিয়েছো, তোমার মনে হয় এটা তোমাকে দেবো না? ঠিক দেবো, এটাও দিয়ে দেবো।
আমার বলে দেখেছিস?
আমরা এই কেকটা নিয়েছিলাম ভাইয়ের রাতে বারোটার সময় সেলিব্রেট করবো, ভাই দেখেনি কারণ ওকে নিয়ে দোকানেই আসেনি।
তো এখন এগারোটা ছাপ্পান্ন,
তো এখন এগারোটা ছাপ্পান্ন, আর আমাকে সবাই বলেছে রেডি হতে। আমি রেডি হয়ে নিয়েছি, আমি রেডি তো হয়ে গিয়েছি, কিন্তু কি হবে জানি না।
ভাই আমার ফুল রেডি। আমিও খুব এক্সাইটেড, কি উপরে কি প্ল্যান হচ্ছে আমাকে নিচ্ছে না, আমি তোকে বলে দেবো তাই।
ব্যাপারটা হচ্ছে আমরা তো ভাই ভাই, আর ভাই আমাকে ছাড়া যাচ্ছে না, সবকিছু আমাকে বলে দেবে, সেই জন্য ভাইকেও নিচ্ছে না।
ঠিক আছে, আমরা একবারে সারপ্রাইজ হবো, कोई बात নেই। ভাই
আমিও সারপ্রাইজ, তুইও সারপ্রাইজ।
ভাইয়ের বার্থডে হবে। উফ, ভাই এখনো হয়নি কিন্তু ভাই হবে। দাঁড়াও,
আমি তো হব হচ্ছে বারো তারিখে রাত্রি নটা পঞ্চাশের পর, তো আমার এখন থেকেই বার্থডে।
ঠিক আছে ভাই, পেটে থাকতেই হয় সব, কোনো ব্যাপার না, এখন সব হয়। তো চলো যাওয়া যাক, আর চার মিনিট পরে, এখন গেলেই কেটে দেবে। বারোটাতে আমি উইশ করবো, ওরা তো ডাকবে এখানটা, তার আগে করে দেবো টুকুস করে। এখানে সবাই মানে ব্যাপারটা হচ্ছে যে কে আগে উইশ করতে পারে, দেখা যাক।
আর এখানে যেহেতু দিয়া রানী আছে, উনি বলেছেন যে কেউ যেন উইশ না করে, ওই যেন আগে উইশ করে।
ওয়েট করবো না, আমরা বলেছি আমরা ওয়েট করতে পারবো না।
আমি বলেছি যে আগে আগে উইশ করতে পারবি সে আগে উইশ করিস।
এই গাইস, এই তো গাইস,
এই তো গাইস, কন তু?
বলো গাইস।
তুমি হচ্ছে আর ইয়ে কে?
এটা আমাদের ছামাক ছেড়লো,
এই না সামাক ছেড়ে বলো না, আমি আমার দি ভাইয়ের।
এটা আমার কিউট বুনু।
হ্যাঁ
ও আছে প্ল্যানে শামিল, কিন্তু আমরা কিছু জানি না।
কি হচ্ছে এর উপরে বল একটু।
কেন বলবো, খায় না মজা ঘুরে বেড়ায়, প্ল্যান শুনতে এসছে।
বলছে না, হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে ওদের ছাদে থেকে থেকে।
সত্যি অনেক কষ্ট। এই কিডনি তোর একটাই দায়িত্ব যে আর এক মিনিট পরে নিয়ে ওকে আয়, ঠিক আছে? বুঝ টাইমটা গেলাম, বাই। গাইজ এদেরকে আমরা এখন কিছু বলিনি, জাস্ট ছোট্ট একটা সারপ্রাইজ আছে দিভাইয়ের জন্য।
আমি তো শরম করছি।
ঠিক আছে চলো দেখা যাক কি হয়, দেখতে থাকো। হয়ে গেছে, দিয়ে চেঁচানো শুরু করে দিয়েছে। তুই চ, চোখটা বন্ধ কর না ভাই, নাই আমাকে মেরে দেবে। চোখটা বন্ধ কর পুরো ভাই, সিরিয়াস বন্ধ, ঠিক আছে?
এই ভাই পড়ে যাবো তো।
আমি আছি তো ভাই, চল।
এখানে ভাইকে চোখ বন্ধ করে উপরে নিয়ে যাওয়া হচ্ছিলো, কারণ ভাইয়ের জন্য একটা সারপ্রাইজ ওয়েট করছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর সবাইকে একটা কথা বলি, অনেকে অনেক নানান নানান রকম কমেন্ট করছো। আমি এত ভালো একটা ভিডিওর মধ্যে কথাটা বলতে চাইনি, কিন্তু সবাইকে একটাই কথা বলি, কমেন্ট দেখে বিচার করো না। আর চলো ভিডিওটা দেখতে থাকো। তো ভাই এখানে চোখ বন্ধ করে আছে, আমি বলছি ভাই চোখ খোল, ভাই চোখ খোল, ভাই চোখ খোল। ভাই চোখ খুলে রিয়াকশানটা দেখবে, দেখে নাও।
না জানা, ও হ্যাপি বার্থডে ভাই,
আমি ওই জন্য বলেছিলাম আমার ফোনে ব্লগটা কর।
কিছু হবে না। হ্যাপি বার্থডে ভাই। ভাই কেসা কেসা?
আমি ভাবতেই পারছি না ব্যাপারটা।
ঠিক আছে, এটা এখন না, কেক কাটার সময় আরেকটা ফাটাবো।
ঠিক আছে চল কেক কাটবি। जो भी कमी थी तेरे आ जाने से।
হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে ভাই।
কাটবি না আজকে দিনে না ভাই,
হ্যাপি বার্থডে।
হ্যাপি।
এই ভাই কান্না করবি না এরকম। এই কাটছিস কেন রে? আরে হ্যাপি বার্থডে। তুই ছেড়ে এই আনটা আলাদা। চল আমরা এই ওকে আমরা কোলে নি, কোলে নি, চল কোলে নি, হাজরে কোলে নি।
কাটবি না, কাটলে আমি কেটে নেবো।
কাটলা হবে না, তুই স্প্রে আনতে পারতি জানিস।
বারণ করলি কালকের জন্য, কালকের জন্য।
ঠান্ডা লেগে যাবে আনছি।
तुझे में अब दिखता है यारा मैं क्या কেন হাসতে বুঝতেও পারছি না। Happy birthday to you, happy birthday. আটাকে।
ভাইয়ের বার্থডে কমপ্লিট।
আমি ইমোশনাল হয়ে গেছিলাম।
কান্না করে বার্থডে দিনকে।
পাগল মা, পাগল।
আমাকে ওকে আমি মুখে ক্রিম দিয়েছি, আমার নাকে মুখে দিয়ে দিয়েছি।
দেখো মোমবাতি সব জায়গায় লেগে গেছে।
হ্যাপি বার্থডে ভাই, অনেক ভালো থাক, সুস্থ থাক। আমি তোকে চুমু দেবো একটা।
আর তিতলি তো
বলবা বলো,
বলতে পারো।
এই এবার তো ফোনটা একটু দে।
কন্টেন্ট দিলাম, অনেক কন্টেন্ট ক্রিয়েটারদের।
তিতলি আর আমি একটুখানি অন্যরকম।
এটা আমার বোন, এটা আমার ছোট বোন, তাই তো?
এই আজকে আমার দিন,
এটা তো আমার ফার্স্ট বোন, তাই তো? আজকে আজকে ভাইয়ের দিন।
আজকে আমার দিন।
কে তোর সবার দিন আমাকে ফোনটা দে।
চেঁচাবি না একদম।